ভালো আছেন। অনেকদিন পর আবার লাইভে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন আপনারা সবাই কে কোন থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন। অনেকদিন পরে আবার লাইভে আসা। S K Monir Khan channel channel থেকে লাইভে আসা আজকে। আপনারা যে যেখান থেকে দেখতে পারেন অবশ্যই লাইভটি কন্টিনিউ করবেন। ব্যস্ততার কারণে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না চ্যানেলে। এক এক বছর গ্রো এক বছর পার হয়ে গেছে চ্যানেলটি, এখনো পর্যন্ত লাইভে কেউ আসে নাই। আশা করি আপনারা লাইভে আসবেন। লাইভে এখনো পর্যন্ত কাউকে অ্যাক্টিভ এসে অবশ্যই কমেন্ট করবেন আপনার লাইভে। আপনারা কেউ না আসলে তো আমি আর একা একা বসে থেকে লাভ নাই, মানে একা একা কথা বলতে পারবো না। আপনারা অবশ্যই লাইভে এসে কমেন্ট করেন, কমেন্ট করেন অবশ্যই। কারো সাড়া পাচ্ছি না লাইভে, তিন মিনিট পার হয়ে গেছে, এখনো পর্যন্ত লাইভে কাউকে পাচ্ছে না। আমি একা একা কি বলবো ভাই আর। আপনারা লাইভে আসলে কমেন্ট করলে হয়তো বা কথা বলা যেত।
আসলে চ্যানেলটাতে অনেকদিন ধরে কাজ করা হয় না, তো যে কারণে লাইভে অ্যাক্টিভ কাউকে পাচ্ছি না। ইনশাল্লাহ আমি আগামীতে এই চ্যানেলটা নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। কমেন্ট করে জানাবেন আপনারা কোন কে কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই লাইভটাতে যুক্ত হচ্ছেন। এই চ্যানেলটাতে অনেকদিন ধরে কাজ করা হচ্ছে না, যে কারণে আমি অ্যাক্টিভ কাউকে পাইতেছি না। চার মিনিট পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কাউকে কাউকে পাইতেছি না এখানে চ্যানেলে। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন, সাথে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের আজকে আমার লাইভটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা। হয়তো আপনারা এভাবে না আসলে আমি একা একা আর বেশিক্ষণ বসে থাকবো না, একা একা লাইভটা কন্টিনিউ করা হবে না। ব্যর্থ ব্যর্থ আমি আজকে লাইভে এসে ব্যর্থ, খাওয়ার আমি খাওয়ার সাড়া পেতেছি না এখানে, আমি একলা একলাই বলে যাচ্ছি। আসলে অনেকদিন ধরে লাইভে আসা হয় না, চ্যানেলে কাজ করা হয় না। আমি আগামীতে চ্যানেলটা নিয়ে আমি কাজ করবো এবং চিন্তা ভাবনা আছে আর কি, আমি প্ল্যান করতেছি। এই চ্যানেলটাতে আমি প্রায় এক বছর পার হয়ে গেছে চ্যানেলটাতে, মানে কাজ করা হচ্ছে না কন্টিনিউ। কন্টিনিউ কাজ করলে হয়তো আমি অনেক দূর আরও আগাইতে পারতাম। কখনো কিন্তু আমি ওই কাজ না করাতে আমার চ্যানেল গেছে, যেগুলা যতটুকু আমি পাইছি ততটুকু আরও ডাউন হয়ে গেছে, যেখানে কাজ করা হয় নাই যে সে কারণে। তবে আমি সময়ের কারণে কাজটা করতে পারিনি, আমি কন্টিনিউ সময় দিতে পারিনি। আমি আমি আশা করি, আমি আশাবাদী ভবিষ্যতে আমি সময় দিব এই চ্যানেলে এবং আপনাদের জন্য আমি ভিডিও তুলবো এই চ্যানেলে।
ধন্যবাদ ভাই, আপনি যেরকম কমেন্ট করেন সমস্যা নেই, আপনি কমেন্ট করলে তারা আমি এটাতে হাত দিয়ে রাখতে পারবো না, এবং আপনার কমেন্টটা তো আমার আইডিতে না আসার পর্যন্ত কোনো কিছু করতে পারবো না। আপনার সমস্যা নেই, আপনি যা মন চায় তা করতে পারেন কমেন্ট। আমি তো বললামই আমার অনেকদিন ধরে এই চ্যানেলে কাজ করা হয় না, কাজ করছিলাম প্রথম প্রথম যখন শখ করে ইউটিউব চ্যানেলটা আমি খুলছিলাম এবং ইউটিউব চ্যানেলটা যখন আমি সম্পূর্ণ ইয়ে করছিলাম তখন কিছু কাজ করছি, এরপর থেকে কাজগুলো বন্ধ করে দিয়েছি, যে কারণে আমার যা কিছু হয়েছিল প্রথম অবস্থায় আমার আইডিটা চ্যানেলটা আমার যতটুকু গ্রো করছিল, র্যাঙ্ক করছিল, সব ডাউন হয়ে গেছে, সব ডাউন হয়ে গেছে। কিন্তু কাজ না করাতে হয়েছে, আমি সেটা জানি এবং আমি সেটা দেখেছি। ইনশাআল্লাহ আমি আগামী কাজ করবো। আমি হয়তো বা লাইভে বেশিক্ষণ থাকবো না, এখন আট মিনিট পার হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি অ্যাক্টিভ কাউকে পাইনি, আমি বেশিক্ষণ থাকবো না হয়তো বা লাইভে। এটা এমনভাবে ডাউন হয়ে গেছে, আমি আসলে লাইভে আমি কাউকে পাচ্ছি না। এটা নিজের থেকে কি জানি একটা নার্ভাস ফিল করতেছি আমি নিজে, কারণ আমি এতক্ষণ লাইফে থেকে আমি কাউকে পাচ্ছি না, কারো সাড়া পাচ্ছি না। এরকম কখনো হয় নাই, আমি লাইভে আসলে কেউ না কেউ ছিল, এবার আমি কাউকে পাচ্ছি না, সেটা আমি নিজে কি করবো, নিজে নার্ভাস ফিল মনে করতেছি এটা আর কি। সমস্যা নেই।
আজকে হয়তো বা কেউ নাই, কালকে অনেকজন হতে পারে আমার লাইফে, অনেকজন অ্যাক্টিভ থাকতে পারে। So my very lucky. আমি আসলে লাইভটার থেকে বিদায় নিব। আজকে আমি কারোর সাড়া পাচ্ছি না, হয়তো অন্য একদিন আমি লাইভ আবার আসবো। আমি এই মুহূর্তে বিদায় নিলাম লাইভ থেকে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখেন না কেন কমেন্ট করবেন, আপনি কমেন্ট করলে বুঝতে পারবো। আমি আপনার আইডিতে ঘুরে আসবো, অবশ্যই আপনার চ্যানেলতে ঘুরে আসবো। আপনারা যে যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।